হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এইটা একটা দীঘা যাওয়ার ভ্লগ নিয়ে তোমাদের কাছে এলাম। তো দেখো, দীঘা যাবো বলে আমি রেডি হয়ে বসে আছি। আমাদের লাগেজ প্যাক করা হয়ে গেছে। আমার মাকেও নিয়ে যাচ্ছি দীঘা জগন্নাথ মন্দির দর্শন করাতে। তো ট্রেনের কোনো টিকিট পাওয়া যায় নাই, তাই ভলভো বাস করা হয়েছিল। ভলভো বাসটা খুবই সুন্দর ছিল, এসি ছিল। তো প্রচণ্ড গরমে যাচ্ছিলাম, এসি ছাড়া তো যাওয়া যাবে না। তো এই দেখো, আমরা স্লিপার সিট নিয়েছিলাম, দুটো নিয়েছিলাম। তার মধ্যে আমি, ওর বাবা আর বেটু অ্যাডজাস্ট হয়ে গেছিলাম। ভালোই করেই আমরা জার্নিটা কমপ্লিট করেছিলাম। এই দেখো, আমি গোটা বাসটাকে তোমাদের দেখাচ্ছি। এটা ইসিকা ট্রাভেলসের বাস। তো ইসিকা ট্রাভেলসে বাসে যেয়ে সত্যি ভালো লেগেছিলো। দেখো তোমাদের কেমন লাগছে, তোমাদের সঙ্গে গোটাটাই শেয়ার করার চেষ্টা করছি। বাবা আর বেটু তো ভালোই খেলা করছিল। এই স্লিপার সিটটা করা হয়েছিল বলে বেটুকে তাও ঘুম পাড়াতে পেরেছিলাম এই স্লিপার সিটটার জন্যে। কিন্তু আসার দিনকে বসে এসেছিলাম, সেদিনকে খুব অসুবিধা হয়েছিল। বেটু তো আমাদের কোলে ভালো করে ঘুমাতে পারছিল না, ও যেহেতু অনেকটা জায়গা লাগে আর এপাশ ওপাশ করে এদিক ওদিক করে ঘুমায়, তো সেহেতু যেদিনকে বসে আসছিলাম সেদিনকে আমাদের মারাত্মক লেভেলের অসুবিধা হচ্ছিলো। আমার আর ওর বাবার কোলে দিন সারা রাত ছিল, আমাদের পায়ে ব্যথা হয়ে যাচ্ছিলো। তো আসার দিনকে খুবই কষ্ট হয়েছিল। যাই হোক, যাবার দিনটা ভালোই গিয়েছিলাম। তো দেখো, আমরা সারা রাত এই বাসটাতে ট্রাভেল করার পরে এরপরে আমরা সকালে নেমে একদম ভোরবেলায় নেমে পড়েছিলাম দীঘাতে। তো আমাদের হোটেল বুক করা ছিল। তো আমাদের হোটেলে রুম পাওয়ার পরে আমরা একটু সি বিচ দিয়ে ঘুরতে চলে এসেছিলাম। তো দেখো, নেমেই সি বিচে চলে এসেছিলাম, খুব ভালো লাগছিলো। এই সি বিচে তোমার পরিবেশটা, সকালবেলার পরিবেশটা খুবই ভালো লাগে। তো তোমাদের সাথেও সেটা শেয়ার করে নিচ্ছি। আর দীঘাটা আমার কাছে খুব প্রিয় একটা জায়গা, কেন জানি না, এত কাছে এত ভালো জায়গা আমার খুব ভালো লাগে। আর সমুদ্র এমনি আমার বেশি ভালো লাগে, যার জন্যে দীঘা কাছে পিঠে টুক করে চলে যাওয়া যায়। এই দীঘা আমার খুবই একটা প্রিয় জায়গা। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছিলাম সবটাই, দেখো কেমন লাগছে।
উঁচু গো জিরাফ। দেখছি।
তোমরা যাবে না নাকি?
কি আছে ওপরে? উপরে যাবো কি করতে? ওরা কই?
চলো না।